আসসালামু আলাইকুম। ঢাকা জেলার সাভার থানার সাভার পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের ছয় শতাংশের একটা জমির সন্ধান নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার সাভার আরিচা হাইওয়ে রাস্তার সে bus stop, Genda bus stand এবং উলাইল বাস স্ট্যান্ড থেকে সোজা রাস্তা এভাবে আসছে। এই রাস্তাটা চলে গেছে একদম সাদাপুর এই দিক থেকে। এই রাস্তার এই বড় রাস্তা, এই রাস্তা থেকে এই হচ্ছে মেন রাস্তা, এই মেন রাস্তা, এই রাস্তা থেকে সোজা এই দিকে ওই যে লোকজন দেখা যাচ্ছে, ওইখানেই প্লটটা ছয় শতাংশ। এই রাস্তা দেখা যাচ্ছে, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। বৃষ্টি হয়েছে, যার কারণে রাস্তার মধ্যে এই পর্যন্ত পাকা, এই পর্যন্ত পাকা। এই হচ্ছে রাস্তা, প্রায় তিরিশ ফিট রাস্তা। এখানে অনেক চওড়া রাস্তা। এখানে বাড়ি আছে, এখানে বাড়িঘর আছে। দেখতে থাকেন, সাথে থাকেন। এখানে হয়েছে জমির মধ্যে টয়লেট করা আছে এবং এই হচ্ছিল এই হচ্ছিল প্লটটা, এই কর্নার প্লট। এইদিকে একটা রাস্তা আছে, আবার এই দিকে রাস্তা। এই হচ্ছে এখানে টয়লেট করা আছে, টাঙ্কি করা আছে, তারপর আপনার মিটার বসানো আছে, সাবমার্সিবল বসানো বসানো আছে। দেখাচ্ছি আপনাদের, দেখেন খুব সুন্দর একটি প্লট। এই এখানে বিদ্যুতের লাইন, এই হচ্ছে বিদ্যুতের মিটার, এই বিদ্যুতের মিটার, একটা টয়লেট, একটা গোসলখানা এবং একটা সাবমার্সিবল। আর এই হচ্ছে স্কোয়ার প্লট, ওই কর্নার, এই কর্নার, ওই কর্নার আর এই কর্নার। এই মোট জমির পরিমাণ হচ্ছে ছয় শতাংশ, বাউন্ডারি করা। এদিকে বিশাল বড় রাস্তা, এই যে রাস্তা, পাশেই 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 বাড়িঘর।
এই হচ্ছে আপনার সেই প্লট। এ দেখেন এইখান থেকে এই যে সীমানা, এই একটা সীমানা, এখান থেকে হুম এই প্লট হচ্ছে খুব সুন্দর স্কোয়ার প্লট, স্কোয়ার প্লট। আশেপাশে বাড়িঘর আছে, ফ্যাক্টরি আছে, মসজিদ আছে, হসপিটাল আছে। এই কর্নার দেখেন, একটা কর্নার, এদিক থেকে আবার এইদিকে রাস্তা গেছে। এই সীমানাটাও দেখাচ্ছি আপনাদেরকে। এই এই যে এই দিকের সীমানা এই পর্যন্ত, এই যে প্লাস্টার ছাড়া যে বাউন্ডারিটা এই পর্যন্ত, আর ওইদিকে এই পর্যন্ত। এটা হচ্ছে পূর্ব পশ্চিমে এই সাব রাস্তা, এটা চোদ্দ ফিটের রাস্তা। আর এই রাস্তাটা হচ্ছিল তিরিশ ফিট, এটা তিরিশ ফিটের রাস্তা, এই তিরিশ ফিটের রাস্তা এইটা। ওই যে দেখেন ওইখান পর্যন্ত সলিং মেন রাস্তা, ওইখান থেকে অল্প একটু, অল্প একটু শুধুমাত্র এই রাস্তাটা কাঁচা রাস্তা, এটা হয়ে যাবে এই। আর এই, এই হচ্ছিল প্লটটা। তা আপনারা যারা নিতে ইচ্ছুক তারা মালিকের প্রতিনিধির নাম্বার দেওয়া রইল, আপনারা যোগাযোগ করবেন। দাম ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল, আপনারা দেখে নেবেন এবং যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।